তোমার কাছ থেকে যে আমি টাকা নেব সেটা শোধ করার রাস্তা তো তুমি রাখো না। তোমার আর আমার সম্পর্ক এখন একটা সিগনেচারের উপর চলে আছে, যেটা তুমি পাঠাবে আমি সেটাতে সাইন করবো, স্রেফ একটা সাইন। তারপরে আনুষ্ঠানিকভাবে দুজনের দুপথ দুদিকে। কিন্তু মজার বিষয় হলো কি জানো, আমি চলে যাবো মাটির নিচে আর তুমি থেকে যাবো উপরে। আমার একটা রিকোয়েস্ট রাখবা?
কি?
ডিভোর্স লেটারটা পাঠিও না, আমি সাইন করবো না।
কেন?
শোনো, ডিভোর্স দিয়ে কি লাভ বলো? আমি তো কদিন পরে মরেই যাবো। আর বিয়ের বাজারে ডিভোর্সি মেয়ের চেয়ে স্বামী মরে যাওয়া মেয়ের ডিমান্ড বেশি। অবশ্য আরেকটা কারণ আছে।
কি কারণ?
আমার জীবনের শেষ কিছুদিন তুমি আমার সাথে থাকবা। শেষ কিছুদিন।